আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে Gmail account create করতে হয় এবং তা verify করতে হয়। তো দেরি না করে বন্ধুরা, প্রথমে আমরা একটি ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে গিয়ে এখানে জিমেল ডট কম লিখে সার্চ দেব। যখন বন্ধুরা জিমেল ডট কম লিখে সার্চ দেবো তখন এরকম একটি পেজ চলে আসবে। যখন এরকম একটি পেজ চলে আসবে সেক্ষেত্রে আমরা যেহেতু বন্ধুরা অ্যাকাউন্টটা ক্রিয়েট করব, খুলবো, সেজন্য আমরা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। ক্রিয়েট অ্যাকাউন্টে যখন বন্ধুরা আমরা ক্লিক করব তখন এরকম একটি পেজ চলে আসবে। তো এখানে বন্ধুরা বলছে যে ফার্স্ট নেম, লাস্ট নেম। তো বন্ধুরা এক্ষেত্রে আপনি আপনার ফার্স্ট নেমটা দিয়ে নেবেন। তো একটি কথা বন্ধুরা আমি আগে দিয়ে আপনাদের মাঝে বলে নেই, যেহেতু আমি এখানে একটি ফেক Gmail account খুলে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে Gmail account খুলতে হয়। সেই ক্ষেত্রে বন্ধুরা আমি যে কোনো একটি নাম নিব, যেহেতু আমি আমার প্রথম একটি নাম নিব, যেমন কিংকি মম নিব আমি, কিংকি লাস্ট নেম দেবো বন্ধুরা মম। আপনারা বন্ধুরা আপনাদের ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পর বন্ধুরা আমি এখানে ইউজার নেম দিব কিংকি মম ডাবল জিরো ওয়ান, এরকম একটি বন্ধুরা নাম দিব। দেখেন বন্ধুরা এখানে কিংকি মম ডাবল জিরো ওয়ান দিছি, এরকম একটি ইউজার নেম দিয়ে Gmail account খোলা আছে বন্ধুরা। সেই ক্ষেত্রে এই ইউজার নেমটা নিচ্ছে না। তো সেক্ষেত্রে বন্ধুরা এখানে আমি আরও দু একটা সংখ্যা পরিবর্তন করে দিয়ে দেখি যে এরকম ইউজার নেম তারা নিচ্ছে কিনা। দেখেন বন্ধুরা কিংকি মম জিরো ডাবল ওয়ান এই নেমটা বন্ধুরা এখনও জিম ইউজার নেম দিয়ে এখনও কোনো Gmail account খোলা নেই, এই কারণে বন্ধুরা এই ইউজার নেমটা আমাদের নিচে। তো আপনারা যখন ট্রাই করবেন দেখেন তখন দেখবেন আপনাদের নামের শেষে কিছু দু একটা সংখ্যা অ্যাড করে দিবেন। যদি ওই সংখ্যা দিয়ে যদি Gmail account না খুলে থাকে তাহলে বন্ধুরা নেবে, আর যদি না নিয়ে থাকে তাহলে রেড অ্যালার্ম দেখাবে, পরবর্তীতে আপনারা সংখ্যাটা চেঞ্জ করে নেবেন। নিয়ে নেওয়ার পর বন্ধুরা এখানে আপনারা আপনাদের কমন পাসওয়ার্ডটা দিবেন, যে পাসওয়ার্ডটা বন্ধুরা অল টাইম মনে থাকে। তো বন্ধুরা আমি এরকম একটি কমন পাসওয়ার্ড আমি দিয়ে নিচ্ছি, আপনারাও দিয়ে নেবেন। দিয়ে দেওয়ার পর এখানে বার্থডে আপনি আপনার যে রিয়েল যে বার্থডে আছে বন্ধুরা সেই রিয়েল বার্থডেটা এখানে দিয়ে নেবেন।
দিয়ে দেওয়ার পর বন্ধুরা আপনার জেন্ডার হলে জেন্ডার ক্ষেত্রে মেল হলে মেল দেবেন, ফিমেল হলে ফিমেল দেবেন। আমি বন্ধুরা এখানে মেল দিব। দেওয়ার পর বন্ধুরা এখানে ফোন নাম্বার, এখানে আপনার যে পার্সোনাল মোবাইল নাম্বার আছে সেই মোবাইল নাম্বারটা বন্ধুরা এখানে দিয়ে নেবেন। আমি আমার মোবাইল নাম্বারটি এখানে দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এখানে ওরা বলতেছে যে কারেন্ট your email address. তো বন্ধুরা আপনাদের কোনো বন্ধু বান্ধব কিংবা বড় ভাইদের Gmail account create করা থাকে, তো তাদের জিমেল অ্যাকাউন্ট এখানে বসায় দিতে হবে। তো সেই ক্ষেত্রে আমার পার্সোনাল ইমেল অ্যাড্রেসটা বন্ধুরা এখানে আমি দিয়ে নিলাম। দিয়ে দেওয়ার পর বন্ধুরা এখানে নেক্সট স্টেপে ক্লিক করবেন। নেক্সট স্টেপে ক্লিক করার পর I এগ্রিতে ক্লিক করবেন। দেখেন বন্ধুরা এখানে ওরা ফোন ভেরিফিকেশনে একটা মেসেজ পাঠাবে। সেই মেসেজের জন্য এখানে মেসেজ টেক্সট মেসেজে ক্লিক করা থাকবে, টিক মার্ক করা থাকবে। আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে যখন আপনি ক্লিক করবেন বন্ধুরা, তখন আপনার ফোন নাম্বারে একটি গুগল ভেরিফিকেশন কোড চলে যাবে, ছয় ডিজিটে একটি কোড যাবে। বন্ধুরা আমি এখন আমার ফোনটা চেক করতেছি যে আমার ফোন গুগল থেকে কোনো কোড আসলো কিনা। তো বন্ধুরা এই মাত্রই আমার মোবাইল নাম্বারে ছয় ডিজিটের একটি কোড চলে আসছে। সেই কোড নাম্বারটি এখানে বসিয়ে কন্টিনিউতে ক্লিক করব। দেখেন বন্ধুরা কন্টিনিউতে ক্লিক করার পর এরকম একটি পেজ চলে আসবে। তখন কন্টিনিউ টু জিমেল। বন্ধুরা দেখতে দেখতে আমার একটি Gmail account তৈরি হয়ে যাচ্ছে। পরে বন্ধুরা এখানে নেক্সট স্টেপ আছে, নেক্সট স্টেপে ক্লিক করতে হবে। পরে বন্ধুরা এগুলো টিক মার্ক করে নেবেন। টিক মার্ক করে নেওয়ার পর বন্ধুরা আপনারা এই আইকনটাতে দেখতে পাচ্ছেন, এই আইকনটাতে চলে যাবেন। আইকনটাতে চলে যাওয়ার পর বন্ধুরা মাই অ্যাকাউন্টে যাবেন।
মাই অ্যাকাউন্টে গিয়ে সিকিউরিটি চেক আপ দিয়ে নেবেন বন্ধুরা। আপনারা আপনারা এই যে বন্ধুরা ডান, গুড লাক, কন্টিনিউতে ক্লিক করেন বন্ধুরা। সিকিউরিটি চেক আমরা এই জিনিস, এই সিকিউরিটি চেকগুলো এই কারণে দিতেছি বন্ধুরা, অনেকের দেখা যায় Gmail account create করা কিছুদিন পরে জিমেল অ্যাকাউন্টটা বন্ধুরা নষ্ট হয়ে যায়। আর সেই কারণে বন্ধুরা আপনি যদি সিকিউরিটি চেকগুলো দিয়ে নেন বন্ধুরা, আপনার জিমেল অ্যাকাউন্টটা নষ্ট হয় না। তো অবশ্য অবশ্য আপনারা যখন Gmail account create করবেন তখন অবশ্য অবশ্য আপনারা মনে রাখবেন যে আমি সিকিউরিটি চেকগুলো ঠিক মার্ক করে নেই। পরবর্তীতে সিকিউরিটি চেকগুলো বন্ধুরা আপনারা হয়তো বা এক মাস দুই মাস পর পর আপনারা যখন আপনার Gmail account Gmail অ্যাকাউন্টে ঢুকবেন, জিমেল জিমেল অ্যাকাউন্টে ঢুকে এখানে গিয়ে মাই অ্যাকাউন্টে ক্লিক করে আপনারা সিকিউরিটিগুলো চেক দিয়ে নেবেন। তো যাওয়ার পর বন্ধুরা পার্সোনাল ইনফোতে গিয়ে আপনি আপনার জিমেলের নাম দেখতে পাবেন, ফার্স্ট নেম, লাস্ট নেম, আপনার মোবাইল নাম্বার, আপনার বার্থডে, আপনার জেন্ডার, এগুলো আপনারা বন্ধুরা দেখতে পাবেন। তো বন্ধুরা এখন আমি আপনাদেরকে দেখাবো যে জিমেল দিয়ে আপনি কিভাবে গুগল প্লাস অ্যাকাউন্টে জয়েন করবেন। তো গুগল প্লাস অ্যাকাউন্টে জয়েন করতে গেলে বন্ধুরা আপনার এই যে আইকনটাতে দেখতে পাচ্ছেন, এই আইকনটাতে ক্লিক করবেন। আইকনটাতে ক্লিক করার পর বন্ধুরা আপনারা গুগল প্লাসে ক্লিক করবেন। গুগল প্লাসে ক্লিক করার পর বন্ধুরা কন্টিনিউ আছে, কন্টিনিউ দিয়ে নেই, let's go. বন্ধুরা আপনারা চলে যাবেন জয়েন গুগল প্লাস। দেখেন বন্ধুরা এখানে আপনার কিং কিমম, আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম, আপনার মেল, বার্থডে আসবে। আসার পরে ক্রিয়েট প্রোফাইল, মানে এই প্রোফাইলটা দিয়েই বন্ধুরা আপনার Gmail account, ইয়ে গুগল প্লাস অ্যাকাউন্ট তৈরি হয়ে যাচ্ছে। এই তো দেখেন বন্ধুরা আপনার গুগল প্লাস অ্যাকাউন্ট তৈরি হয়ে গেল। এটা হলো আপনার হোম, এটা হলো আপনার প্রোফাইল আছে, এখানে আপনার নোটিফিকেশন, সেটিং, এগুলো সব কিছুই বন্ধুরা আপনারা দেখতে পারতেছেন। তো এখানে আমি প্রথমে হোমসে চলে যাব। হোমসে গিয়ে বন্ধুরা এই যে গুগল প্লাস, মানে আমরা যে ফেসবুক চালাই ফেসবুকের মতোই গুগল প্লাসের এটা হোম সাইট। এখানে অনেক কিছু আপনার যারা পোস্ট করছে সেগুলো আপনি দেখতে পাবেন। যদি আপনার চান আমি গুগল প্লাসে কিছু পোস্ট করব, সেক্ষেত্রে বন্ধুরা আপনারা এখানে যদি কোনো কিছু রিটার্ন লিখতে চান, লিখে পোস্ট করতে চাইলে এখানে লিখে পোস্ট করতে পারবেন, কিংবা কোনো ফটো, এখানে ফটো আপলোড আছে বন্ধুরা, আপনারা চাইলে আমি একটি দেখি একটি ফটো আপলোড করে দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে ফটোটাই বন্ধুরা, আমি যে ফটোটাই আপলোড করলাম, তারপর পোস্টে ক্লিক করলাম। এখানে বন্ধুরা এরকমভাবে আমার ফটোটি পাবলিশ হয়ে গেল। তো এরকমভাবে বন্ধুরা চাইলে আপনি আপনার এখানে ফ্রেন্ডের বিষয় আছে যে আপনি কোনো কিছু অনেক ম্যান আছে এগুলাম, আপনার কোনো বন্ধু বান্ধব থাকলে তাদের ওই জিমেলের নামটা লিখে বন্ধুরা এখানে যদি সার্চ দিবেন তাদের নাম চলে আসবে। আসার পরে বন্ধুরা এখানে আপনারা ফলোয়িং ফলোতে ক্লিক করবেন। ফলোতে ক্লিক করার পর বন্ধুরা তারা যা পোস্ট করবে সেগুলো আপনি দেখতে পাবেন। আর এখানে অনেক গ্রুপ আছে বন্ধুরা, আপনার চাইলে এখান থেকে গ্রুপে জয়েন করতে পারেন, বিভিন্ন গ্রুপ আছে, বিভিন্ন গ্রুপে জয়েন করতে পারেন। এভাবেই বন্ধুরা আপনারা একটি Gmail plus Gmail account create করবেন। ক্রিয়েট করার পর বন্ধুরা সেই Gmail account verify করবেন। আর verify করার পর বন্ধুরা এভাবে আপনারা গুগল প্লাস অ্যাকাউন্টে জয়েন করতে পারেন। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অবশ্য অবশ্যই শেয়ার করে বন্ধুরা অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যাতে আপনার মাধ্যমে আরও আপনার কোনো বন্ধু বান্ধব তারা ভিডিওটি দেখতে পারেন। আর অবশ্য অবশ্যই ভালো কিছু ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।